মানে 2500।
মানে আপনি বলতেছেন পাঠায় দুধ দেয়, আপনি লালন পালন করছেন পাঠার দুধ কেমন দেয়?
নগরবাংলা দুধ দেয়, আমি নিজে করছি পাঠার দুধ, এবং অনেক মহিলা বা অনেক লোকে আইসা দুধ নিছে আমার থেকে।
অনেক অনেক পরিমাণে দেয় নাকি?
না না, অল্প।
কতটুকু? এটা কি আসলে খাওয়া যায়? দুর্গন্ধ হয় না
দুর্গন্ধ আর কি ওষুধ হিসেবে খাইছে পাঠার দুধ।
পাঠার দুধ? মানে
এই যে মুখশেদ ডাক্তার বা তারা বলছে যে আমাদের এই পশুর এই জীবনে আমরা এই রেকর্ড শুনছি, তো এইটা দেখেও আমি বলছি যে কেউ হ্যাঁ কইছে হ্যাঁ দুধ আসে, এই যে প্রমাণ।
পাঠার দুধ আমরা তো আর শুনিও না, দেখলাম না, আজকে প্রথম পাঠায়ও দুধ দেয়।
হ্যাঁ, এই যে প্রথম, এই যে এখন এক ছবিটা উড়ান না,
আচ্ছা আপনি একটু দেখান যান, আপনি তো এটা ভালো বুঝেন। তো প্রিয় দর্শক, আমরা আরেকটি নতুন বিষয় আমরা দেখলাম যে পাঠায় দুধ দেয়।
এখনো এই যে আছে, এটা কিন্তু ইউজ করে না, আমি নিজে ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইউজ করছেন, পালছেন।
হ্যাঁ পালছি এটা। হ্যাঁ, আমরাও এই মেলার মধ্যে পশু পাখি নিয়ে আসি।
আচ্ছা এটা তো ফিজিয়ান জাতের সার, মানে গাভী,
ফ্রিজিয়ান গাবি গাবি ফ্রিজিয়ান
গাবে
গাভী ফিজিয়ান জাতের গাভী দুধ দেয় অনেক বেশি। এটা কত লিটার দুধ দেয়?
14
14 বা 18 এরকম, অর্থাৎ খাওয়ানোর উপর নির্ভর করে।
মানে সকালের টানে 14 আসে আর
সকালের টানে কত ঢুকায়?
14
14, আর বিকালের টানে
7 আসে
7 8।
7-8। তাহলে মোটামুটি বাবা এবারে যে সারাদিনে আপনি 20-এর উপরে দুধ পান।
20-এর উপরে।
তো কেমন দুধের বাজার 2500-এ?
ভালো।
ভালো আছে। একটাই পালেন না আরো আছে?
আরো তিনটা আছে
তিনটে আছে, তিনটাই গাভী। তিনটা গাভীতে মানে প্রতিদিন কেমন টাকা খরচ বাদে আয় হয়?
মোটামুটি।
মোটামুটি 500 টাকা থাকে তিনটা গাভীতে। হ্যাঁ থাকে না?
থাকে।
এই দিয়ে আপনাদের সংসার চলে ইনশাল্লাহ।
সাধারণত এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আমার হাতেরই বাচ্চা এটা। এটা অত্যন্ত উন্নত জাতের ফ্রিজিয়ান 100% জাতের বকনা। এটার জন্ম হয় 22/2/2022 সালে এটার জন্ম, তার জন্ম।
22 সাল হলো জন্ম,
এবং সে 11 মাসে হিটে চলে আসছে। 11 মাসে হিটে আসার পর তাকে আমরা বীজ দেই, বীজ দিয়ে প্রজনন করানোর পরে সে আবার কনসেপ্ট করে। 21 মাসে সে বাচ্চা দেয়। 22/12/2023-এ তার প্রথম বাচ্চা হয়, সেটা হয় এরে বাচ্চা। এখন এতদিন পরে দুধ দোয়ানোর পরে সে আবার দ্বিতীয় বার আবার হিটে আসে।
কনসেপ্ট করছে,
হিটে আসার পরে আমরা তাকে বীজ দিয়েছিলাম 24/2/2024-এ। এখন সে 2 মাসের প্রেগনেন্ট আছে অলরেডি। আল্লাহ যেন এটার উপরে বরকত দান করে। এবং এটা অত্যন্ত ভালো মানের বাচ্চা, ওলান কিন্তু দেখা যায় না, বাট দুধে আলানোর মতো অনেক সুন্দর, অনেক দুধ দেয়।
কিন্তু দুধে অনেক আগায় আছে, আগায় আছে।
এটা খামারিও খুশি, খামারে যথেষ্ট পরিশ্রম করে, তাকে ঘাস খাওয়ায় আর দানাদার খাদ্যগুলোর সাথে লাথিও ভালো এবং বেশ সুন্দর।
স্বাভাবিক, দুধ জায়গার তো লাথিও বালা, এটা ডাকে আছে,
এবং খামারিও খুশি, আমিও খুশি, প্রাণী সম্পদ অধিদপ্তরও খুশি।
অধিদপ্তরে খুশি। তো প্রিয় দর্শক, আসলে যারা এই ছোট ছোট খামার করতে চান, অর্থাৎ দুধ বিক্রি করে যারা সংসার চালাতে চান, তাদের জন্য এই প্রজাতির গাভী কিন্তু, ধরো এদিকে একটু ক্যামেরা, এদিকে এদিকে এসে ধরো, এই প্রজাতির গাভীগুলো আপনারা লালন পালন করবেন। স্বাভাবিক অর্থেই আমাদের এই বাংলাদেশের আবহাওয়া বা আমাদের গ্রামের আবহাওয়া কিন্তু এই ধরনের গাভীগুলো খুব বর্ধনশীল হয়, অর্থাৎ এগুলো রোগ শোক খুব কম, কিন্তু খাবারের দিক দিয়ে এগুলা খুবই খায় এবং দুধও বেশি দেয়। তো স্থানীয় বাজারগুলোতে কিন্তু এই ফিজিয়ান জাতের এই গাভীর দুধই কিন্তু সবচেয়ে বেশি এবং স্থানীয় চাহিদাটা কিন্তু এরাই মিটাচ্ছে। দেশীয় গরুর যে দুধ, সেটির যদিও গুণগত মান একটু ভালো, গাঢ়, কিন্তু পরিমাণে খুবই কম। তো এগুলার দুধ, এই সমস্ত গাভীর দুধ কিন্তু একটু তরল হলো এগুলার কিন্তু আপনার বলা চলে যে চাহিদা মিটাচ্ছে আমাদের। তো যারা গরুর লালন পালন করা পরিবারের যে খরচ নির্বাহ করতে চান, তারা এই ধরনের গাভী লালন পালন করতে পারেন। এবং পাশাপাশি সেবা দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য আমাদের এই ভাইয়েরা আছেন, মাঠ পর্যায়ে কাজ করে থাকেন। সর্বদা তাদেরকে ফোনে ডাকার সাথে সাথে কিন্তু ওয়ান কলে তারা হাজির হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমরা আরো অন্যান্য স্টলগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।